মাশাআল্লাহ, এটা সুক্কারি মুফাত্তেল এক নম্বরটা, এটা মবরুম বড় সাইজটা তিন কিলোর কার্টুন। এটা সুক্কারি মুফাত্তেল কিলো পনেরো রিয়াল। এটা আজুয়া মিডিয়াম সাইজ কিলো তিরিশ রিয়াল। এটা সুক্কারি রতবেলওয়া ছয়শো গ্রাম, এটা পাঁচ রিয়াল এক পিস। এটা মবরুম বড় সাইজ এক নম্বরটা, এটা কিলো পঁয়তাল্লিশ রিয়াল। এটা নপ্ততালি, এটার কিলো দশ রিয়াল। এটা মজদুল শুকনাটা, এটার কিলো পঁচিশ রিয়াল। এটা সুগাই শুকনাটা মিডিয়াম সাইজ, এটার কিলো পনেরো রিয়াল। এটা মজদুল বড় সাইজ, এটার কিলো পঁয়তাল্লিশ রিয়াল। এটা সাফই কলমি খেজুর, এটার কিলো পঁচিশ রিয়াল। এগুলো সবগুলো নতুন খেজুর এই বছরের। এটা মবরুম মিডিয়ামটা, এটার কিলো তিরিশ রিয়াল। এটা সুগাই বড় সাইজ, একদম বড় সাইজটা, এটার কিলো পঁচিশ রিয়াল। এটা আজুয়া শুকনাটা বড়টা, একবার কালো, এটার কিলো পঁয়তাল্লিশ রিয়াল। এটা লুবানা, এটার কিলো দশ রিয়াল। এটা আজুয়া আওয়ালি স্পেশাল আজুয়া, এটার কিলো পঞ্চান্ন রিয়াল। এটা হচ্ছে আম্বার বড় সাইজ এক নম্বরটা, এটার কিলো চল্লিশ রিয়াল, নরম আম্বার নতুন। এটা হচ্ছে বিসি ছাড়া খেজুর, এটাতে বিসি নেই, এটার কিলো পঁচিশ রিয়াল। এটা রবিয়া খেজুর, এটার কিলো দশ রিয়াল, এটাও ভালো আছে মোটামুটি। এটা এটাও সাফই কলমি, এটার কিলো পঁচিশ রিয়াল। এটা আজুয়া মিডিয়াম সাইজ, এটার কিলো চল্লিশ রিয়াল। তারপরে এটা বার্নি খেজুর, এটার কিলো পঁচিশ রিয়াল। এটা সুগাই মদিনা স্পেশাল সুগাই, এটার কিলো তিরিশ রিয়াল, দুই কালারের। এটা আজুয়া এক নম্বরটা সবচেয়ে হাই কোয়ালিটি, এটার কিলো পঞ্চাশ রিয়াল। তারপরে এটা মজদুল খেজুর বড় সাইজ এক কিলোর বক্স, এটা এক বক্স পঞ্চাশ রিয়াল। এটা আজুয়া বক্স, এটার কিলো পঞ্চান্ন রিয়াল। এটা সুগাই খেজুর, ভিতরে বাদাম তিল আছে, বক্স পাঁচ রিয়াল। এটা হানি নাটস, এটা পঁচিশ রিয়াল। তারপরে এগুলা আজুয়ার প্যাকেট, এর ভিতরে এরকম পিস থাকে বারো পিস, এক এক প্যাকেটের মধ্যে সাত পিস কিসের মধ্যে আছে। এটা এক পিস দশ রিয়াল, এক প্যাকেট সত্তর রিয়াল। তারপরে এটা বক্স পাঁচচল্লিশ রিয়াল, এটার বক্স পঁচিশ রিয়াল, এক কিলোর বক্স, ভিতরে বাদাম তিল। তারপরে এটা সুকারি খেজুরের ভিতরে বাদাম মোকাসারাত, এটা এক বক্স দশ রিয়াল। এটা জাফরান দুই গ্রাম তিরিশ রিয়াল, অরিজিনাল আফগানি। তারপরে এটা সুকারি মজরুস এক পিস বিশ রিয়াল। তারপরে এটা সুইংগাম আরবিরা খায়, এক পিস দশ রিয়াল। তারপরে আজুয়া তিন কিলো বক্স একশো পঁয়ত্রিশ রিয়াল। তারপর অরিজিনাল দুধের চকলেট পোল্যান্ডের আলু বোখারা দশ রিয়াল, বড়টা বিশ রিয়াল, ছোটোটা দশ রিয়াল, অরিজিনাল পোল্যান্ডেরটা। তারপরে এটা আছে বাদাম নাই, আদি সাদা, এটা এক পিস দশ রিয়াল, শুধু মধু আছে, খেজুর আর তিল। তারপরে এটা হচ্ছে কালো কিশমিশ, বড় সাইজ এক কিলো বিশ রিয়াল, আধা কিলো দশ রিয়াল। এটা নর্মাল কিশমিশ, এটা সেম রেট। তারপরে এটা আছে উজবেকিস্তান চকলেট, ভালো মানের চকলেট, বিভিন্ন কালার আছে, এক কিলো পঁচিশ রিয়াল, এগুলো আধা কিলোর প্যাকেট। তারপরে এটা হচ্ছে বাদাম আমেরিকান ক্যালিফোর্নিয়া, এক কিলো পঁয়ত্রিশ রিয়াল। তারপরে এটা হচ্ছে আখরোট, এটা এক কিলো চল্লিশ রিয়াল, আধা কিলো বিশ রিয়াল। এটা হচ্ছে বুট, এটা এক কিলো দশ রিয়াল, আধা কিলো পাঁচ রিয়াল। তারপরে এগুলা একটা পঁচিশ রিয়াল করে। তিল তিল আছে, তিল ছাড়া ভিতরে বাদাম, ছোটোটা আছে, এটা পনেরো রিয়াল আছে, দশ রিয়াল আছে। তারপরে এটা হচ্ছে কাজু বাদাম, এটার কিলো পঞ্চাশ রিয়াল, এটা বড় সাইজটা ফ্রাইটা। এটা হলো তাইনা তিলের সস, খেজুরের সাথে খায় একসাথে। এটা পেস্তা বাদাম, এটার কিলো পঞ্চাশ রিয়াল, মিডিয়াম সাইজ। তারপরে এগুলো চকলেট আইটেম। উপরে আছে আজুয়া পাউডার, এটা দুধের সাথে খায় হাড়ের জন্য, অনেকে নেয় অনেকভাবে খায়। এটা বার্নিলোজ, এগুলা বাদাম বিভিন্ন ধরনের বিস্কিটের সাথে। তারপরে এটা চকলেট তুর্কি, এক কিলো আঠারো রিয়াল, দুই কিলোর বক্স আসে, বিভিন্ন ফ্লেভার আছে। এটা একলার চকলেট, দুধের চকলেট, এটা তিউনিশি চকলেট, এটা আগে দেখাইছিলাম। এটা পাথরের চকলেট, পাথরের ডিজাইন চকলেট। তারপরে এটা হচ্ছে তিল, ভিতরে খেজুরের পেস্ট, মাজুন, তারপর ভিতরে তাহিনা।
এগুলা ভিতরে খেজুর বিস্কিট প্যাকেটের দশ রিয়াল এক পিস। উপরে আছে বাদাম, ভিতরে খেজুরের ভিতরে বাদাম এক পিস দশ রিয়াল। তারপরে এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, এটা কেকের ভিতরে খেজুর, তারপরে এগুলা বিস্কিটের ভিতরে খেজুর, এটা চকলেট বিস্কিট খেজুর, কেকের খেজুরের কেক, ডাই কেক, তারপর চকলেট খেজুর বাদাম, এগুলা চকলেট উপরে, তারপর খেজুর, তারপরে বাদাম। পঁয়ত্রিশ রিয়াল কিলো, এটা তিরিশ রিয়াল সেম। এটা সাগাই বিল্লোজ, ভিতরে বাদাম, সাগাই খেজুর কিলো পঁচিশ রিয়াল। এটা বার্নিলোজ। তারপরে এটা মিষ্টি তেঁতুল। তারপরে উপরে এগুলা বক্স, এটা মিক্স চকলেট, সব কোয়ালিটির চকলেট এখানে আছে। এটা আটশো গ্রামের প্যাকেট, এখানে এটা বিশ রিয়াল। এটা মিষ্টি তেঁতুলের প্যাকেট থাইল্যান্ডি। তারপরে তারপরে এটা খেজুরের পেস্ট, মাজুন বলে, সুক্কারি খেজুর, এটা ক্লাস খেজুর। এটা হচ্ছে সুক্কারি আধা কিলোর প্যাকেট, এক পিস পাঁচ রিয়াল, এক প্যাকেট পঞ্চাশ রিয়াল। এগুলো বক্স বিভিন্ন কোয়ালিটির, আধা কিলো, এক কিলো, এক পা, আড়াইশো গ্রাম। এগুলাতে খেজুর বক্স করে নিয়ে যায়, আলাদা পয়সা দিতে হয়। তারপর এখানে আছে সুক্কারি আছে, শুকনাটা আছে, নরমটা আছে, তিন কিলোর কার্টুন। তারপরে সুগাই খেজুরের কার্টুন আছে। এগুলা সুক্কারি এক কিলো ক্যাপস দশ রিয়াল, এক কার্টুন ষাট রিয়াল। বিভিন্ন কোয়ালিটি আছে এখানে আছে। এটা পঞ্চাশ রিয়াল এক কার্টুন। তারপরে এটা খালাস বড় সাইজটা, এটা সত্তর রিয়াল এক কার্টুন। তারপরে এখানে সুক্কারি আছে, এগুলো আধা কিলো সুক্কারি, এটা খালাস আধা কিলো। তারপরে এখানে আছে আমাদের হোলসেল বক্স, সুক্কারির বক্স আধা কিলোর, খুব টেস্টি। এটা ফ্রিজ ছাড়া বেশি দিন রাখা যায় না, পাঁচ সাত দিন রাখা যায়। তারপর ফ্রিজে নিলে এক বছর রাখা যায়, খুবই মজার। এক কার্টুনে তিরিশ পিস। তারপরে এটা আছে খালাস। তারপরে এদিকে আছে এটা আজুয়া খেজুরের সিরাপ, আজুয়া দিপস, এটা পঁয়ত্রিশ রিয়াল একটা। তাহিনা। উপরে আছে খেজুর চকলেট বাদাম। তারপরে গাওয়া, আরবি গাওয়া, সৌদিয়ান, এটা হচ্ছে একটা পঁচিশ রিয়াল। এটা হচ্ছে অলিভ অয়েল, জৈতুনের তেল, ফার্স্ট কোল্ড প্রেস, পনেরো রিয়াল একটা। তারপরে এগুলো হচ্ছে গাওয়া, এটা হচ্ছে দুগ্গা, এটা দুগ্গা মদিনা দইয়ের সাথে খায়। তারপরে এটা হচ্ছে কালিজা, এটার ভিতরে খেজুরের সিরাপ আছে, ডিপস আছে। তারপরে এটা হচ্ছে গাওয়া, এটা হচ্ছে জাতার, এটা হচ্ছে তালবিনা, এটা দুগ্গা, এটা হচ্ছে কালিজা।
তারপরে এটা হচ্ছে খালাস মজরুস। তারপরে এটা সুক্কারি, এটার ভিতরে তিন আছে, মিশমিশ আছে, লোজ আছে, এক পিস দশ রিয়াল। এটা হচ্ছে হাইসা, এখানে বিভিন্ন মশলা আছে, খেজুর আছে, তিল আছে। এটা রুটির সাথে খায়, এমনি খায়, সৌদিরা খুব পছন্দ করে। এক পিস দশ রিয়াল। তারপরে এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। তারপরে এখানে আছে খেজুরের ভিতরে বাদাম আছে, জাফরান আছে, হেল এলাচি আছে। তারপরে তারপর ফ্রিজের ভিতরে আছে মজদুল খেজুর আছে, প্লেনের মধ্যে তিন আছে, তুর্কি অরিজিনাল, আর সাড়ে চারশো গ্রাম পনেরো রিয়াল, নয়শো গ্রাম তিরিশ রিয়াল। এটা হচ্ছে রোতানা, আধা কাঁচা আধা পাকা, খুব মজার একটা খেজুর, রমজানে বেশি চলে। আর এটা হচ্ছে বারহি, এটা সিজনে পাওয়া যায়, এখন আনসিজন আমরা ফ্রিজের মধ্যে রাখি। এটার কার্টুন হচ্ছে তিরিশ রিয়াল। এগুলা তিন, এগুলা রোতানা। আপনাদের সাড়া পাইলে।